হচ্ছে বাসভবনটা খুব চমৎকারভাবে এখনো কর্তৃপক্ষ এটাকে সংরক্ষণ করে রেখেছেন। কি কি দেখছেন?
এই ছোটবেলায় এটা আঙ্গর বাড়ি ছিল।
পৃথিবীটা বহু আগেই বদলে গেছে। প্রযুক্তির উৎকর্ষতায়, প্রযুক্তি আবিষ্কারের পর থেকেই আমাদের যে অতীত ঐতিহ্য ছিল, আমাদের যে ইতিহাস ছিল, আমাদের যে শিল্প ছিল, সংস্কৃতি ছিল, সেই বিষয়গুলো কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় হারিয়ে গেছে জমিদারি প্রথা, চলে গেছেন জমিদারেরা, রয়ে গেছে তাদের এসব স্থাপনাগুলো। আজকে বীরবাংলা চ্যানেলে আমরা চলে এসেছি বিখ্যাত সমাজ সংস্কারক, শিক্ষাবিদ জনাব খান বাহাদুর নবাব আলী চৌধুরীর সেই নবাব প্যালেসে। পুরো বাড়িটি আপনাদের ঘুরে দেখাবো, আশা করি পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন।
ভবনটি বাংলার ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যে প্রাসাদের প্রতিটি ইট নিঃশব্দে বলে চলে জমিদারি আমলের এক রাজকীয় কাহিনী। এটি শতাব্দীর প্রাচীন এক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে পরিচিত নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে। ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন হল ঐতিহাসিক ধনবাড়ী উপজেলার এই জমিদার বাড়িটি।
হারানোর ইয়াতে আমরা এখন হারিয়ে ফেলেছি জমিদারি প্রথা, চলে গেছেন জমিদারেরা, রয়ে গেছে হচ্ছে তাদের যে সৃষ্টি করা এসব ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে, যেগুলো দেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারছে যে এই বাংলাদেশের ইতিহাসটা কেমন ছিল, বাংলাদেশের ঐতিহ্যটা কেমন ছিল। আজকে এই দেয়ালগুলো, যে স্থাপনাগুলো, নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই যে এই নকশাগুলোই কিন্তু, এই দেয়ালগুলো শুধু কিন্তু দেয়াল নয়, এক একটি হচ্ছে যে এক একটি ইতিহাস। প্রত্যেকটা আলপনা বলেন, প্রত্যেকটা স্থাপনা বলেন, এগুলো কিন্তু এক একটা হচ্ছে যে ইতিহাসের অংশ। আমরা একটু পুরো জায়গাটি দেখাবো, যদিও উপরে ওঠা নিষেধ। এই নবাব প্যালেসের যে মূল নবাব প্যালেস ছিল, যেখানে হচ্ছে নবাব আলী চৌধুরী যিনি বসবাস করতেন, ওনার বংশধরেরা যেখানে বসবাস করে এখানকার যে জমিদারি চালু রেখেছিলেন, একটু সেই বাড়িতে একটু ঢুকবো আমরা, একটু মূল ভবনটিতে একটু ঢুকবো। এখন আপনাদের এই গেট দিয়েই মূলত ঢুকতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে নবাব মঞ্জিল, এখানে একটি নাম ফলক আছে।
ঐতিহ্যবাহী এই ধনবাড়ির জমিদার বাড়ি থেকে ঘুরে যেতে পারেন আপনিও পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব নিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ধনবাড়ি উপজেলায় নেমে একটি রিক্সা নিয়ে চলে যেতে পারেন নবাব প্যালেস বা নবাব মঞ্জিলে।
খান বাহাদুর জনাব নবাব আলী চৌধুরীর যে এই হচ্ছে বাসভবনটা, খুব চমৎকারভাবে এখনো কর্তৃপক্ষ এটাকে সংরক্ষণ করে রেখেছেন। একটু আপনাদের দেখাই যে আসলে যেটা বলছিলাম আপনাদেরকে, এই স্থাপনাগুলো কিন্তু তখনকার দিনে প্রায় আঠারোশো শতকে নির্মাণ করা। সেই স্থাপনাগুলো, সেই কারুকার্যগুলো, নকশাগুলো প্রযুক্তি ছাড়াই মানুষের হাতে, এই দক্ষ কারিগরি হাতে কিন্তু এগুলো প্রতিষ্ঠা পায়। কি চমৎকারভাবে নকশা করা আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের বলে রাখতে চাই, যারা ঐতিহাসিক ধনবাড়ি উপজেলার এই জমিদার বাড়িতে গিয়েছিলেন তাদের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল কেমন লেগেছে, কোন বিষয়টি ভালো লেগেছে আর কোনটি ভালো লাগেনি, তা সবই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ঐতিহ্যবাহী প্রাচীন এই জমিদার বাড়িটি অবস্থিত টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলায়। উনিশশো উনিশ সালে খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন, যিনি তখনকার দিনে ব্রিটিশ সরকারের কাছ থেকে বাহাদুর, নওয়াব এবং সিআইই খেতাবপ্রাপ্ত একমাত্র জমিদার ছিলেন। নবাব আলী চৌধুরী ছিলেন ব্রিটিশ মন্ত্রিপরিষদের একমাত্র মুসলিম মন্ত্রী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। ওনার এই প্রাসাদ নির্মাণের প্রধান উদ্দেশ্য ছিল ব্রিটিশ লর্ড রোনাল্ড শেখকে আতিথ্য দেওয়া। ব্রিটিশ এই লর্ডকে স্বাগত জানাতে নবাব আলী চৌধুরী ত্রিশটি হাতির বহর ব্যবহার করেছিলেন, যা ছিল তখনকার দিনে এক অভূতপূর্ব আয়োজন।
কি কি দেখছেন?
এই ছোটবেলায় এটা আন্দর বাড়ি ছিল, আয়নার ঘর সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা চাল পানি গরম করছে হাসিন সাহেবের নিকে।
আচ্ছা,
ওই জায়গায় আছিল বাবুর্চিখানা, ওই যে ওয়ালটা গেছে বাবুর্চিখানা ছিল।
ওই জায়গায়। আচ্ছা আচ্ছা
আর ও মেয়েটা ছিল বান্ডারখানা,
আচ্ছা,
বাতির ঘর, হেজাক বাতি।
হুম। বাংলাদেশের যে তৎকালীন পাকিস্তানে এই বংশধরের যার যিনি ছিলেন, একজন ছিলেন হচ্ছে মোহাম্মদ আলী, তিনি কিন্তু পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রীও ছিলেন এই নবাব পরিবার থেকে। তারপরে হচ্ছে যে ওনার আরেক আরেক আরেকজন বংশধর ছিলেন জনাব সৈয়দ হাসান আলী চৌধুরী। তিনিও কিন্তু তৎকালীন যে পূর্ব পাকিস্তানের মন্ত্রী পরিষদ ছিল সেখানকার শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তারপর বাংলাদেশ গঠনের পর বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের সংসদ সদস্য কিন্তু এখান থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন জনাব সৈয়দ হাসান আলী চৌধুরী। আজকে পুরো বাড়িটি আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। কথা বলছি ঐতিহ্যবাহী সেই নবাব প্যালেস থেকে। আপনারা জানেন যে বর্তমানে আছি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার এই ঐতিহ্যবাহী নবাব মঞ্জিলে। নবাব মঞ্জিলের এই পুকুর ঘাটটি কিন্তু এক প্রায় ত্রিশ একর জায়গার উপর এই পুকুরটি নির্মাণ করেছিলেন তখনকার যারা জমিদারেরা ছিলেন তারা। এই পুকুর নিয়ে বহু গল্প আছে, যতটুকু জানা যায় যে এই পুকুর নাকি এখন এটার গভীরতা এতটাই যে এর এখনো নাকি তল খুঁজে পান না লোকজন। আসলে আশেপাশের লোকজন যেটা বলেন, হয়তো তখনকার দিনে এ আশেপাশে যে স্থাপনাগুলো হয়েছে সেই স্থাপনাগুলো ছিল না। এই পুকুর ঘাটগুলো আর হচ্ছে যে জমিদারি যে আমলের স্থাপনাগুলো, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের যে ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি আছে সেগুলোই কিন্তু আমাদের বর্তমান প্রজন্মকে তুলে ধরে। হারিয়ে গেছে বহু আগেই। আসলে আমাদের এই প্রযুক্তির যে উৎকর্ষতায় বাংলাদেশ থেকে বহু ইতিহাস ঐতিহ্য হারিয়ে যাচ্ছে প্রযুক্তির জাতাকলে। কিন্তু তারপরেও প্রযুক্তি যেমন আমাদের জন্য একদিকে আশীর্বাদ স্বরূপ, অন্যদিকে কিন্তু অভিশাপ স্বরূপও। তাই আজকে এই পুকুর ঘাটটি এবং পুকুরটি দেখানোর জন্যই আমরা এই নবাব প্যালেসে এসেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, জীবন প্রকৃতি এবং মুক্তিযুদ্ধের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।